যে ছেলেটা বস্তা কাঁধে কাগজ কুড়োই পাড়াই পাড়ায় যে ছেলেটা রোজ বাজারে মুরগি কাটে পালক ছাড়ায় যে ছেলেটা রেস্তোরাঁতে ধুচ্ছে থালা কেনাস পাটি। যে ছেলেটা সারা জীবন খায় লাঠি কিল চর ও চাটি ওদের কাছে প্রশ্ন করো ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা কাকে বলে স্বাধীনতার সঠিক মানে যে মেয়েটা ভোর না হতেই মায়ের সাথে যাচ্ছে কাছে যে মেয়েটা পরের বাড়ি কাপড় কাছে বাসন মাঝে যে মেয়েটা গোবর কুঁড়োয় ঘুটেও দেয় কয়লা বাছে যে মেয়েরা সারা জীবন পায় না আদর কারোই কাছে ওদের কাছে প্রশ্ন করো ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা দেখতে কেমন স্বাধীনতার সঠিক মানে যে ছেলেরা রাস্তা ঘাটে করছে পালিশ পরের জুতো যে ছেলেরা ট্রেনের হকার রোজ খাচ্ছে লোকের গুত। লজেন্স খাওয়ার বয়স যাদের করছে তারাই লড়ে যাদের বুকে গোলাপ ফোটার ওদের ওঠার অনেক কাছে প্রশ্ন করো ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা জিনিসটা কি স্বাধীনতার সঠিক মানে স্বাধীনতার মানে বোঝে নীল আকাশের বন্ধু পাখি স্বাধীনতার মানে বুঝেই চাঁদ তারাদের পরে স্বাধীনতার মানে বোঝে পাহাড় সাগর নদী স্বাধীনতার মানে বুঝেই বইছে বাতাস নিরবধি স্বাধীনতার সঠিক মানে কজন সজন সত্যি চালে স্বাধীনতার সংজ্ঞা খোঁজ শেকল ছেড়া পাখির গানে স্বাধীনতার সংজ্ঞা খোঁজ শেকল ছেড়া পাখির গানে ফর মোর আপডেট